হুম, কি খবর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের হচ্ছে আমাদের এখানে কালী পুজো, যার জন্য আমার ভয়েস ওভার করতে হচ্ছে। আর আমি এখানে অনেক নিজেদের মতন বকা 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 করে যাচ্ছি, কিন্তু কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে গানের জন্য। আর এখানে দেখো আমার ননদ।
ননদের বর, আমার মা আর আমার ভাগ্নি আর আমার মেয়ে সবাই মিলে বসে বসে প্রচণ্ড আনন্দ করছে। ও হ্যাঁ, আমার ননদের ছেলেও আছে। মানে এইসব সুখ দুঃখের গল্প হচ্ছে বসে বসে। আর এখানে এদের তিনজনের দুষ্টুমিগুলো দেখো, তোমাদের মোটামুটি আমার যে নেট পুড়িয়ে দেখা আমার ভিডিও তোমাদের পুরো শোধ হয়ে যাবে।
তো দুষ্টুমি
দুষ্টুমি করতে করতে সব থেকে বেশি দুষ্টুমি করে কি জানো, আমার মেয়েই সব থেকে বেশি দুষ্টুমি করে।
তারপর
এখানে অনেক গল্প টল্প হচ্ছিলো আর খেলাধুলো করছিল, আমরাও দেখছিলাম। কিন্তু আমার তো রেস্ট নেই। দেখো বাড়িতে কুটুম্ব আসলে কোনোদিন কোনো বাড়ির বউয়ের রেস্ট থাকে বলে আমার মনে হয় না। আর আমি রেস্ট নিতেও চাই না, কারণ আমি যতটুকু পারি চেষ্টা করি সবার সাথে মিলেমিশে কাজ করার। আর মানে আমি যতটুকু পারি আমি চেষ্টা করি যে আমি আমার মতন করে আমার মতন করে গুছিয়ে করব। আমি শাশুড়িকেও জিজ্ঞাসা করি না, শ্বশুরকেও জিজ্ঞাসা করি না, আমি আমার মতন চেষ্টা করি কাজ করার। আর এখানে আমার ননদ পর্দা ফর্দা সব তুলে দিচ্ছে, কারণ ওরা এত পরিমাণে দুষ্টুমি করছে না, তোমরা মানে যদি ভয়েস দিতাম তবেই তোমরা বুঝতে পারতে যে কতটা দুষ্টুমি করছে ওরা। আর এখানে তো জল দিচ্ছি, তো ওকে জল দেওয়া হয়েছে মানে এবার একেও জল দেওয়া হবে। আর এখানে আমার দাদা, মানে আমার ননদের বর তো আমার দাদা হয়, তোমরা সবাই জানো, না জেনে থাকলে অবশ্যই লাভ স্টোরি ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি তুষারকে সাথে নিয়ে না লাভ স্টোরি ভিডিও করার কথা, তো ওই জন্য আমি আর একা একা দিইনি। আর অনেক দিন আগে করেছিলাম, তখন তোমরা অনেকেই মানে অতটা ভিউস আমার ভিডিওতে হতো না। তো এখন মনে হয় যে না, লাভ স্টোরি ভিডিওটা দেওয়া উচিত, আর দেবো, খুব তাড়াতাড়ি দেবো। সে যাই হোক, তো এখন দেখো এখানে সবাই মিলে জল খাচ্ছে, আর আমার দাদা সমানে বলছে পড়ে যাবে পড়ে যাবে, জল পড়ে যাবে পড়ে যাবে, তা কী হয়েছে ভাই, ওরকম করার কী আছে। আর এই সে কী সব আমি আলফাল বকছিলাম তোমাদের সাথে, কিন্তু মানে কি বলবো। আর যাই হোক, তো সকালবেলা সবাই জানো আমি একটু জল খাই, আর আমি খালি পেটে ছিলাম, তো জল খেয়ে নিচ্ছিলাম। আর এখন আমার শ্বশুরকে আমি বাজারে পাঠাবো, মানে বাজার থেকে উনি চলে এসেছে, তো ওই শাক নিয়ে এসেছে বলে আমি খুব রেগে উল্টোপাল্টা বলছি, কারণ আমি শাক খেতে একদম পছন্দ করি না, আর আমার শ্বশুর শাক খেতে প্রচণ্ড পছন্দ করে। শাক খেতে পছন্দ করি না, শাক কুটতে পছন্দ করি না, শাক রান্না করতেও পছন্দ করি না, কিন্তু আমার শ্বশুর খুব ভালো খায় শাক, আর আমার দেখলেই মাথা গরম হয়ে যায়। তো ওই জন্য আমি উল্টোপাল্টা বলছি, ওনারা শুনছে। আর আমার শাশুড়িও আমার দলে, কারণ উনি ওসব খায় না আর আমিও খাই না, মিশে গেছি, তো ওই জন্য খুব সমস্যা হচ্ছে। এই ভিডিওটা পাঁচ ছ দিন আগের, মানে কালী পুজো হয়ে বিসর্জন হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ কালী পুজোর সময় আমার এতটা শরীর খারাপ ছিল, আর কালী পুজোর দিন আমার অনেকটা হাত কেটে যায়, যার দরুন আমি কিচ্ছু করতে পারিনি ঠিকঠাক, না গেট রেডি তোমাদের সাথে দিতে পেরেছি, মানে কিছুই দিতে পারিনি। এতটা শরীর খারাপ নিয়ে আমি ভিডিও করছি আর ভিডিও করেছি, ইনফ্যাক্ট মানে অনেক সমস্যার মধ্যে আমি গেছি, তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি।
তারপর দেখো
আমি তো এখানে মাছ ভাজছিলাম। আর যাই হোক, তোমাদেরকে আজকের একটা গল্প বলি, শোনো সবাই গল্পটা। এই লা মানে এই দুর্গা সরি দুর্গা পুজো বলছি কেন, এই কালী পুজোতে এসেই কিন্তু তুষারের সাথে আমার প্রেমটা হয়েছিল।
মানে ও তো আমার বৌদির দাদা হয়, সেটা সবাই তোমরা জানো। মানে দেখো ডিটেলসে বলতে গেলে তাহলে লাভ স্টোরি আর এখন মানে বলে কী হবে বলো, লাভ স্টোরিটাই বলবো, এখন হালকা একটু তোমাদের সাথে শেয়ার করি। মানে ওর সাথে তো আমার সম্পর্ক ছিল দাদা হিসেবে, মানে তখন অতটা কথা বলতাম না, কিন্তু কালী পুজোর সময় এসে যেন খুব কথা বলতাম, বুঝলে। তো এই কালী পুজোতে এসে ওরও আমার ভালো লেগেছিলো, আমারও ওর ভালো লেগেছিলো, বুঝলে ব্যাপারটা এটাই। কিন্তু কেউ কোনোদিন কাউকে প্রকাশ করতে পারিনি, প্রকাশ করতে চাইনি, অ্যাকচুয়ালি করতে চাইনি, কারণ রিলেটিভদের মধ্যে প্রেম করাটা সত্যি এখন বুঝতে পারি উচিত নয়, ঠিক আছে। কারণ কারণটা পরে বলবো। যাই হোক, তো ভালো লেগেছিলো খুব, মানে খুব ভালো লেগেছিলো, খুব ভালো মানে যাই হোক। তো এখানে আমি আর আমার ননদ এখন লুচি মানে করার জন্য প্রিপারেশান নিচ্ছি। আর এখন কটা বাজে জানো, অনেক মানে কি বলবো, অনেক অনেক দেরি হয়ে গেছে। আর আমাদের দেখে কেউ কি মানে ভাবতে পারো তোমরা যে আমাদের খারাপ সম্পর্ক? যদিও কিন্তু কেউ বলে না যে আমাদের খারাপ সম্পর্ক, ঠিক আছে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আমি এখন যেন ছাদে বসে তোমাদের জন্য ভয়েস দিচ্ছি, মানে কতটা তোমাদেরকে ভালোবাসি তোমরা সেটা চিন্তা করেছো একবার? আর এখন দেখো আমি আমার শাশুড়ির সাথে একটু ঝগড়া লেগে গেছি, মানে কি বলো তো, তো <laughs> ঝগড়া লেগে গেছি কারণ আমি বলছি আটা মাখা হয়ে গেছে, উনি বলছে না মাখা হয় না। আর এখানে আমার মেয়ে আর আমার ননদের মেয়ে কী করছে জাস্ট তোমরা দেখো। আচ্ছা আমার ভিডিও দেখে তোমরা মজা পাও, আচ্ছা তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো গো একটু কমেন্ট করে আমাকে জানিও তো, আমার বেশ ভালো লাগবে। আর তারপরে দেখো রান্নাঘরে আমি চলে এসেছি, এসে দেখি আমার শাশুড়ি এখানে সিমুই বানাচ্ছে, তাই আমি ভাবলাম একটু কায়দা করে একটু সিমুইটা এ করি, হাতে দিয়ে নাড়ি, কারণ আমার সত্যি রান্নাবান্না করার প্রতি না একটা আলাদা ইন্টারেস্ট, আমার প্রচণ্ড ভালো লাগে জানো তো রান্না করতে। আর এখানে আমার শাশুড়ির সাথে আমি একটু গল্প করছিলাম, আর এইগুলো না সারা জীবন আমি সত্যি মানে রেখে দিতে চাই ক্যাপচার করে, যে এত কিছু হয়েছে। জানো দু তিন বছর আগে যখন আমি ইউটিউব করতাম তখনও আমি ভিডিও করেছি, মানে আমি যখন থেকে শুরু করেছি ইউটিউবে ভিডিও করা তখন আমি কিন্তু শুরু করেছি, কিন্তু মানে এতটা ভালোভাবে হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি যতটা আজকের ভালোভাবে তুলে ধরছি। সে যাই হোক, তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি। এর গেট রেডিটা আশা করি এতক্ষণ সবাই দেখে নিয়েছো। আর এবছর কাউকে ঠিকঠাক বলা হয়নি, আমার ভাইপোরা এসেছিলো আর ভাইপোর দুটো বন্ধু এসেছে, মানে আমার ভাইপো আর ভাইপোর দুটো বন্ধু এসেছিলো। তো আমি ওদেরকে বলেছিলাম আসতে। দেখো কালী পুজো মানে ইয়ং ছেলেমেয়েরা ঘুরবে, ভিড় হবে, এটাই আমার কাছে খুব ভালো লাগে। আর প্রত্যেক বছর আমাদের বাড়িতে অনেকের বলা হয়, কিন্তু এই বছর সত্যি খুব অসুবিধা, তাই কিছুই বলিনি, কারণ ঘরদোর হয়েছে সবে খুব অগোছানো হয়ে আছে প্লাস্টার প্লাস্টারের জন্য। আর এখানে দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে, আর আমার মানে ননদের মেয়েও রেডি হয়ে গেছে, আর ওরা এখন এদের সাথে খেলা করছে, বুঝলে, মানে দাদাদের সাথে খেলা করছে। আর তারপরে তো এখন অনেক কিছু বাকি আছে, ভিডিওটা কেউ স্কিপ করো না, ঠিক আছে, ইন্টারেস্টিংয়ের জিনিস তো পিছনে আছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি, মানে এইখানেই কালী পুজোটা হবে, তো আমরা সবাই চলে এসেছি এখন সেজে গুজে এইখানে, মানে আমাদের বাড়ি থেকে এক মিনিটের দূরত্ব, তাও তো সাজতে হতো, কালী পুজোর দিনকে মানুষ সাজবে না। তো এখানে চলে এসেছি, আর খুব সুন্দর বক্স এসেছিলো, মানে ভাবতে পারবে না বক্সটা এতটা সুন্দর। যদি তোমাদেরকে একটু আওয়াজ শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা সুন্দর। আর যারা আশেপাশে থেকে আমার ভিডিও দেখো তারা তো সবাই জানোই রাধানগরে কালী পুজোটা কতটা ফেমাস।
যাই হোক, এখানে এই যে বক্সের কাছে দেখো পুরোটা মানে কি সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো খুব ভালো লাগছিল। আমি ভেবেছিলাম এখানে কয়েকটা দাঁড়িয়ে ছবি তুলবো, সে ছবি তোলা হয় না। আর কেমন একটা অন্যরকম গোয়া গোয়া ভাইবস আসছে না, মানে গোয়া না ঠিক, মানে কোথায় যেন আমি জায়গাটা মানে দেখেছি টিভিতে, খুব জনপ্রিয় জায়গা, মানে এরকম বেশ খুব সুন্দর ভাইবস আসছে। যাই পারে হোক, আমাকে কেমন দেখতে লাগছে বলো। আর আমার এখানে দাদা মানে আমার ওই ননদের বর, ও আমার ভিডিও করে দিচ্ছিলো, ওকে বলছিলাম যে তুই আমাকে একটু ভিডিও করে দে। অ্যাকচুয়ালি ও আমার ভিডিও করে দেয় সব সময়, ঠিক আছে। মানে কী বলো তো, আমি যাকে পাই তাকে দিয়েই ভিডিওটা করাই সবসময়, চেষ্টা করি থাকলে চেষ্টা করি যে বলি ক্যামেরা ধরে দেয়, আর সত্যি আমাকে ধরে দেয়।
কেউ অপোজিট সাইডে
মানে আমার ননদের ছেলেকে বলি, ননদকে বলি, আমার শ্বশুরকে বলি, শাশুড়িকে বলি, যে পারে সেই আমাকে ভিডিও করে দেয়। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, জানাতে কেউ ভুলো না। আর আমার ননদ যে শাড়িটা পরেছে না, আমারও ওরকম শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমার ব্লাউজ পিসটা রেডি করে দিতে পারিনি। আর আমার মেয়ে দেখো ছুটে একদম চলে গেছে সেইখানটা, তোমরা দেখতে পাচ্ছ একদম সেখানে চলে গেছে গিয়ে। আর এখানে ওর নাচটা খালি দেখো, ও যে কী নাচতে ভালোবাসে, আর নাচতে গিয়ে পুরো লাইট ফাইট দেখে ও তো পুরো একদম মানে বলছে কী ব্যাপার, এখানে কী হচ্ছে, মানে এত লাইট ও কোনোদিন একসাথে আজ পর্যন্ত দেখেছে বলে আমার মনে হয় না। আর এরকম আরেকবার দেখবে, কারণ সামনে আমার বাড়িতে পয়লা বৈশাখের মেলা, তো ওখানেও ও দেখতে পারে এরকম লাইট ফাইট দেওয়া হয়। তো এখন এখানে সবাই নাচছে আর ও খুব নাচবে বলে এক্সাইটেড। আর অ্যাকচুয়ালি কী বলতো, যে যার কাজ বোঝে। ও যে দেখেছে এখানে বেলুন আছে, ও মানে সেই বেলুনগুলো দেখেই পাগল, ওর বেলুনগুলো ওকে মানে চাই, এই হচ্ছে ব্যাপার। আর এই জামাটা না ওকে পরানোর কথা ছিল না, ওকে পরানোর কথা ছিল অন্য জামা। এটা আমার ননদ ওকে দুর্গাপুজোর সময় দিয়েছিল, কিন্তু পরানোই হয়নি। আমি আজকে তাই ভাবলাম যে না, ওকে এই জামাটা পরিয়েই দিই, বলে ওকে আমি আবার পরিয়ে দিলাম। আর আমার শাড়িটা আমি আগের বছর পয়লা বৈশাখে কিনেছিলাম, পরেও ছিলাম, পরে ভাবলাম যে আজকের পরি।
আমি
আর ভাবছিলাম পরবো না, তাও আমার ননদ বললো না পর, শাড়িগুলো তো শুধু জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছিস, কবে পরবি? ভেবেছিলাম আজকে আমি সিম্পল শাড়ি পরবো, কিন্তু ভাবলাম না থাক পরি। আর আমার মেয়ে দেখো ওর মামার কোল থেকে লাভবে না।
খুব মজা পেয়ে গেছে মামার কোলে উঠে।
আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আমার ননদকে কিন্তু আমার মেয়ে পিসিমণি বলে, আর আমার ননদের বর মানে আমার দাদাকে কিন্তু ও মামা বলে, যেহেতু ও ওকে ভাত খাইয়েছে মামা বলে। আর তারপরে দেখো যেখানে মানে ঠাকুরটা অ্যাকচুয়ালি তৈরি হয়, তো সেইখানে চলে যাচ্ছি মালা দিতে। আমরা এরকম প্রত্যেক বছর ওখান থেকে মালা দিতে যাই, আর ওখানে মালা গিয়ে দিই, দেওয়ার পর ঠাকুর আসে। তো দেখো আমরা এখানে যাচ্ছি, বেশ ভালো ঠাকুরটা, মানে ভালো বলতে গেলে খুবই সুন্দর ঠাকুর, জাগ্রত ঠাকুর, মানে মন থেকে কিছু যদি তুমি চাও না অবশ্যই তুমি পাবে। আর এখানে তো আমি উঠে মালাটা দিয়ে দিচ্ছি ঠাকুরের কাছে। তোমরাও প্রার্থনা করো, তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে অবশ্যই তোমরা পাবে। আমি মানে চেয়েছিলাম একটা কিছু, পেয়েও গেছি। এতক্ষণে তোমরা আমার ভিডিও দেখে সবাই বুঝতেও পারছো এক লাখ সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, যেটা কোনোদিন ভাবিনি সত্যি। এর জার্নিংয়ের কথাও তোমাদেরকে পরে একদিন বলবো। যাই হোক, তো আমার কিছু মানে কিছু ঠাকুরের কাছে মানসিক ছিল যে আমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেলে সেগুলো আমি করবো তো করবো। আর ফার্স্ট পেমেন্ট ঢুকুক, ঢুকলে আমি সব সব মানে মোটামুটি মনস্কামনা সব কিছু পূরণ হবে, শুধু একটু সময়ের অপেক্ষা যে ভালোভাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার।
আসলে
এই কটা দিন এত পরিমাণে আমার উপরে পরিশ্রম হয়েছে না, যার দরুন আমি না কোনো কাজ টাজ ঠিকঠাকভাবে করতে পারছিলাম না, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছিল না।
হ্যাঁ, কি ভিডিও করবো? হ্যাঁ,
তো সব কিছু শেয়ার করি, করার পরে আমি তোমাদের সাথে সব মানে আস্তে আস্তে মানে এই ভিডিওগুলো পোস্ট করি, তারপরে ভিডিওগুলো পোস্ট করব। যাই হোক, তো এখানে দেখো মেয়ে দুষ্টুমি করছে, মানে ওর মামার কোলে উঠবে বলে বায়না শুরু করে দিয়েছে। তারপর বাড়িতে চলে এসেছিলাম, আসার পরে দেখো ওকে আবার ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। ও এখন একা একা লাফতে শিখে গেছে জানো তো, মানে আমার মেয়েটা কত বড় হয়ে গেল আমার চোখের সামনে। আর এখানে দেখো ওই প্রদীপে আমার মা শাশুড়ি আর আমার শাশুড়ি মা মিলে বসে বসে এখন প্রদীপের তেলগুলো মানে দিচ্ছে, কারণ এই প্রদীপটা আমার বিয়ের প্রথম বছর তুষার ওই ঠাকুর থানে দিয়েছিল, তো ওই জন্য বাড়ি থেকেই দেওয়া হয়। আর তারপর দেখো আমাদের যেহেতু রাস্তার সামনে বাড়ি, আর রাস্তা থেকে সবাই যাচ্ছে, ওই জন্য না মানে বেশ ভাল লাগে, মানে পুজো পুজো ভাইবসটা ভালোভাবে আসছে। আর এই যে আমার প্রতিদেব সারাক্ষণ মানে আমাকে ছাড়া ঘুরে ঘুরে বেরিয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, পাড়ার পুজো হলে এরকমই হয়। তো আমি খুব রেগেছি, রেগে গিয়ে বলি আমাকে হাম্পি দাও আগে। যাই হোক, তো এটা দেখে অনেকে ন্যাকামো বলবে, অ্যাকচুয়ালি কিন্তু এটা ন্যাকামো নয়, এটা হচ্ছে ভালোবাসা। আর তারপরে আবার চলে এসেছি এইখানটায়, মানে এই এটাই করবো তো, আসবো যাবো যাবো আসবো আসবো যাবো আসবো যাবো, তো এরকমই করবো। কারণ বাড়ির সামনে পুজো হলে যা হয়। আর এখানে আমাদের পাড়ার সব মা মানে কাকিমারা বৌদিরা সবাই নাচানাচি করছে, আমাকে তো ডাকছিল, আমি নাচিনি, তবে ভেবেছিলাম বিসর্জনে নাচবো, সেও নাচা হয়নি হয়ে গেছে।
সেও এক
যাই হোক, তো তারপর আইসক্রিম খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তুষারকে বললাম যে একটা আইসক্রিম কিনে আমাকে দাও। তো আমি আইসক্রিমটা কিনেও কিন্তু খেতে পারিনি, পরের দিন খেতে হয়েছে, কারণ আমার ভাগনা ও মানে আকাশ আঁকা না সরি গান গায়, তো ওই জন্য ওর জন্য আর খাওয়া হয়নি। আর তারপর দেখো এখানে তো একটু বাড়ির সামনে লাইট যেহেতু নতুন লাগিয়েছি, একটু ক্যাত মেরে নিচ্ছিলাম। সত্যি কথা বলো আমাকে কেমন দেখতে লাগছে? অ্যাকচুয়ালি আমি যেহেতু ঘরে ভিডিও করেছিলাম গেট রেডি, হয়তো মুখটা অনেকটা কালো এসেছিলো, কিন্তু সত্যি অতটা না। আর এখানে একটা দাদু দেখো, সে মালকে কীরকম মাতলামো শুরু করে দিয়েছে। মানে এই ভিডিওটা করার কারণ আমার কি জানো, আমি ভিডিওটা ওনাকে পরে দেখাবো যে দাদু দেখো তুমি কী করছিলে। আর এই দাদুটাকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, আগের ভিডিওতে আমাকে দেখেছো, আমার সাথেই গল্প করতে করতে যাচ্ছিলাম, বলেছিলাম কালী পুজো তোমাকে পাত্তা পাওয়া যাবে না, তো সত্যি পাত্তা পাওয়া যায়নি। আর তারপরে এই দেখো আমাদের এখানে মানে যে ঠাকুরটা আসছে, ঠাকুর তো এরকমভাবে নেচে নেচেই সবাই আসে, মানে নেচে নেচে আসে বলতে গেলে বক্স বাজিয়ে ঠাকুর আসে। তো সবাই নাচছে, আর এত মানে কি বলবো বক্সের আওয়াজ, তোমাদেরকে যদি আমি একটু শোনাতে পারতাম আমার জীবন ধন্য হতো। সে যাই হোক, কপিরাইটের ভয় আমি তোমাদের শোনাইনি। আর এই বাচ্চাগুলো কীভাবে বক্সের সামনে দাঁড়িয়ে আছে আমি জাস্ট সেটাই দেখছি। আর এখন কটা বাজে জানো? রাত একটার মতন বাজে। তো ওই ওই যে বাইরে দেখা যাচ্ছে ঠাকুর যাচ্ছে, মানে এখন অ্যাকচুয়ালি যায়নি। আর এখানে আমরা সবাই বসে বসে দেখছি। আর আমি খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, কারণ কোল্ড ড্রিঙ্কসই হচ্ছে আমার জীবন, জল কিন্তু আমার জীবন নয়, আমার জীবন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
যাই হোক, তো চলো ঠাকুরটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এমন সুন্দরভাবেই ঠাকুরটা যায়, মানে কি সুন্দর না, প্রত্যেক বছর ঘোড়ার গাড়িতে যায়, কিন্তু এবছর ঘোড়ার গাড়িতে যায়নি, এবছর এত সুন্দর সাজিয়ে গেছে। ঘোড়ার গাড়ি তো ডেফিনেটলি ভালো, কিন্তু এত সুন্দর ডেকোরেশন করে সাজায় সাজিয়ে যাওয়াটা সেটাও খুব সুন্দর। আবার এসো মা, খুব তাড়াতাড়ি তোমার সাথে আবার ভালোভাবে দেখা হবে। আর তারপরে এখানে কি করছিলাম, এটা কি ক্যাপশন আমি জানি না, ভিডিও এডিট করতে গিয়ে আমি দেখছি। যাই হোক, তো এটা সুন্দর একটা ঠাকুরের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার দাদাকে বলছিলাম একটু ভিডিও করে দে, ও কি ভিডিও করে দিয়েছে দেখো, এই ভিডিওটা পুরো আমার মুন্ডুটা কেটে গেছে। সে যাই হোক, তো ভিডিওটা করে দিচ্ছিল। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে পরের।